চরম লেভেলে হাওয়া। এই জায়গাটা দেখো ফেটে যাচ্ছে যদিও বা রাতের অন্ধকারে। আমি আর ভাই ছাদে এলাম, বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। গাছপালাগুলো দুলছে, ওফ, এক ফোঁটা দু ফোঁটা বাতাস গায়ে পড়ছে। এটা হচ্ছে আমাদের আইহো স্ট্যান্ড। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই জানাও, কমেন্ট বক্সে কমেন্ট করো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। বাতাস ভাই, মানে গা হাত পা জুড়িয়ে যাচ্ছে বাতাসে, এত সুন্দর বাতাস। এই যে বৃষ্টি পড়তে শুরু করলো, দু ফোঁটা তিন ফোঁটা করে বৃষ্টি পড়ছে। ভাইও ব্যস্ত হয়ে গেল যে যেতে বলছে। এবার বৃষ্টিটা তোমাদেরকে কিভাবে বোঝাই, এই যে দেখো এই জায়গাটাতে দেখো, এই জায়গাটাতে দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো ভাই, চরম চরম চরম, মানে বলতে গেলে স্বস্তির বৃষ্টি অবশেষে আমাদের মালদা ডিস্ট্রিক্টেও ঢুকেছে। এই যে বৃষ্টি পড়ছে, ছোটোবেলার সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছে, আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, এরকম গান। এই দেখো বৃষ্টির ফ্রিকোয়েন্সিটা দেখো, এই দেখো ভালো বৃষ্টি পড়ছে ভাই, ভালো বৃষ্টি পড়ছে। চলো ভাই, ও চরম ভাই, চরম। এই দেখো গাছের পাতাগুলো হিলছে দেখো।
সো গুড নাইট এভরিওয়ান, দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারবেন না। বাই।